ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার কাছে তাওহীদের দাওয়াত দিয়েছেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের পরই তিনি দেখেন তার বাবা মুশরিক, তার বাবা মূর্তি বানায়, মূর্তি বানিয়ে বাজারে বিক্রি করে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে দাওয়াত দিয়েছেন। এটাও কোনো সাধারণ বিষয় ছিল না, এটা অনেক কঠিন বিষয়, অনেক জটিল বিষয় ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার কাছে দাওয়াত দিয়ে বলল, হে আমার বাবা, আপনি হাত দিয়ে মূর্তি তৈরি করেন, আবার এই মূর্তিগুলোর পূজা করেন, আবার এইগুলো বাজারে বিক্রি করেন। মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির, কিন্তু এই মূর্তিগুলো আপনার কথা শুনতেও পায় না, আপনার কথা শুনতেও পায় না, আপনাদেরকে সাহায্য করতে পারে না, এই মূর্তিগুলো দেখতেও পারে না, চোখে দেখে না, কানেও শোনে না, এই মূর্তিগুলো আপনার কোনো উপকারও করতে পারে না, আপনার কথা শুনেও না, আপনার কোনো উপকারও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না। আপনি এইগুলার পূজা কেন করেন? তার বাবা এবং তার কওম উত্তরে কি বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতের জবাবে তার বাবা বলেছিল, হে ইব্রাহিম, তুমি যদি আমার আমি যে যাদের পূজা করি, এই মূর্তিগুলার পূজা করি, এগুলো থেকে যদি আমাকে বিরত রাখতে চাও, লাইল্লাম তানতাহি লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, তাহলে আমি তোমার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিব, পাথর দিয়ে পাথর মেরে তোমার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিব। নিজের বাবাকে দাওয়াত দিচ্ছে, এরপরেও তার বাবা ইসলাম গ্রহণ করেন নাই। কঠিন বিষয় এটা।